নমস্কার, দুপুরের শুভেচ্ছা। তো আজকে দেখো কি রান্না করেছি তা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে করেছি খিচুড়ি। আমার কাছে কপি ছিল না, তো শুধু আলুই দিয়েছি আর দুরকম ডাল দিয়েছি আর চাল দিয়ে, এই দিয়ে খিচুড়িটা করেছি। আর করেছি দেখো, আচ্ছা ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। তো একটু একটু ঠান্ডা পড়ছে, তো এই ঠান্ডার সিজনে আজকেই ফার্স্ট এটা করলাম। দিলাম দু পিস পাঁপড় আর আলু বড়া করেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর করেছি একটু চালতার আচারটা করাই ছিল, ওটা আজকে যেহেতু নিরামিষ একদম, আর খিচুড়ির সাথে দেখবে একটু চাটনি না হলে ভালো লাগে না, তো অন্য কিছু করা হয়নি আমার আজকে, তো এই চালতার আচারটাই বার করলাম। এই ছিল আমার দুপুরের মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। খুবই সিম্পল একদম রান্না, আর শনিবার আজকে সেরকম কিছু করাও হয়নি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও আসবো আরও একটা লাঞ্চ থালির ভিডিও নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।